বন্ধুরা, রাতে ঘুমানোর আগে এটি দিয়ে মুখ ধুয়ে নাও। ত্বকে গ্লো হারিয়ে গেছে অথবা দীর্ঘদিনে ত্বকের মধ্যে কালো কালো দাগ পড়ে গেছে, সে সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিবে, ত্বকে একটা ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসবে, ত্বক হয়ে যাবে দ্বিগুণ ফর্সা, উজ্জ্বল আর গ্লোয়িং। তার জন্য আমাদের করতে হবে একটি বাটির মধ্যে এক চামচের মতো চালের গুঁড়ো নিয়ে নিব। তোমাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে তোমরা এখানে বেসনও নিয়ে নিতে পারবে কিন্তু। তারপর আমাদের এখানে লাগবে হচ্ছে এক চামচের মতো গোলাপ জল। তোমাদের যদি গোলাপ জল শ্যুট না করে তাহলে কিন্তু এখানে কাঁচা দুধও কিন্তু মেশাতে পারবে। তারপরে দুটো জিনিসকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গোলাপ জল আমাদের ত্বকের জন্য তো ভীষণই ভালো, আমাদের ত্বক পরিষ্কার করতে সাহায্য করে, ত্বকের গ্লো বাড়াতে সাহায্য করে। তারপরে আমাদের এখানে মেশাতে হবে হচ্ছে মধু। এখানে এক চামচের মতো মধু নিয়ে নিলাম। তোমাদের যদি মধু শ্যুট না করে তাহলে কেন এখানে গ্লিসারিন কিন্তু তোমরা মিশিয়ে নিতে পারবে। যেহেতু এখন শীতকাল, মধুটা একটু বসে যায়, তো কোনো সমস্যা নেই, তিনটে জিনিস মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। মধু আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো, বিশেষ করে এই শীতে ত্বকের ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, ত্বকের গ্লো বাড়াতে সাহায্য করে, দাগ ছোপ কমাতেও কিন্তু সাহায্য করে। তারপরে অল্প অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে কিন্তু এটা মেশাতে হবে, একবারে বেশি পরিমাণে জল দিয়ে দিবে না, তাহলে কোয়ান্টিটিটা একটু পাতলা হয়ে যাবে। তবে খুবই অল্প অল্প জল দিয়ে তারপরে খুব ভালো করে খুব মিশিয়ে নিতে হবে। এটি কিন্তু তোমরা একটু খেয়াল রাখবে, না পাতলা না ঘন, খুব ভালো করে মেশাতে হবে। আর এটি তোমরা রোজ রাতে মানে ঘুমানোর আগে যদি ব্যবহার করো, ত্বকে এত ভালো তফাৎ মানে চলে আসবে যেটি তোমরা রোজই ব্যবহার করতে চাইবে। রোজ তুই যদি তোমরা এটি ব্যবহার করো ত্বকে এত ভালো গ্লো আসবে, ত্বকের রং দ্বিগুণ ফর্সা করে দিবে। আর তোমরা যদি চাও এটি কিন্তু এক সপ্তাহের জন্য তৈরি করেও কিন্তু রেখে দিতে পারবে, যেটা রোজ রোজ তৈরি করার দরকার নেই, মানে এক সপ্তাহ তৈরি করে রাখলে কিন্তু তোমাদের হয়ে যাবে। তারপরে একটি ছোট্ট আলুর টুকরো নিয়ে নিলাম, খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। নেওয়ার পর একটি চামচ অথবা চাকুর সাহায্যে এভাবে কেটে নিতে হবে, যাতে আলুর রসটা বেরিয়ে আসে, যেটা আমাদের ব্যবহার করতে খুব সুবিধা হবে। এটা কীভাবে ব্যবহার করতে হবে সেটা আমি পরে বলছি। সবার প্রথমে মুখটি একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর সম্পূর্ণ মুখে এই প্যাকটি লাগিয়ে নিচ্ছি। এটি খুব ভালো করে লাগাতে হবে। এটি তোমরা রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে এটি মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে এটি মুখে লাগাও, ত্বকের এত ভালো তফাৎ বুঝতে পারবে যে তোমরা বারবার করে এটি ব্যবহার করতে চাইবে। এটি সম্পূর্ণ মুখে খুব ভালো করে প্যাকটি একটু মোটা লেয়ারে কিন্তু লাগিয়ে নিতে হবে। একটু যেহেতু এখন শীতকাল, একটু সমস্যা হয় যে রোজ রোজ ব্যবহার করাটা, কিন্তু একটু যদি ধৈর্য ধরে একটু সময় নিয়ে যদি এটি ব্যবহার করো তোমরা এত ভালো তফাৎ তোমরা নিজেরা বুঝতে পারবে। যেহেতু এটির মধ্যে আছে চালের গুঁড়ো, যেটা আমাদের ত্বকের মানে ত্বক হোয়াইটিং করতে সাহায্য করে, ত্বক স্ক্রাবিং করতে সাহায্য করে, যেটা হোয়াইট হেড মানে ব্ল্যাক হেড সেগুলো তুলে মুছে দেয়, মানে ডেড স্কিনটাও কিন্তু তুলে দেয়। তারপরে এভাবে লাগিয়ে নেওয়ার পর পাঁচ মিনিটের মতো থাকতে হবে, ওয়েট করতে হবে। ওয়েট করার পর যে আলুর টুকরোটা আমরা রেখে দিয়েছিলাম সেই আলুর টুকরো দিয়ে একটু মাসাজ করতে হবে। আলুর রস আমাদের ত্বকের জন্য যে কতটা ভালো সেটা আমরা সকলেই জানি, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। আমাদের পিগমেন্টেশনের সমস্যা থাকে, আমাদের ঠোঁটের চারিপাশে কালো হয়ে যায় সেগুলো তুলে দিতে সাহায্য করে, চোখের তলায় কালি পড়ে যায় সেগুলো তুলে দিতে সাহায্য করে, তারপরে দাগ ছোপ, পিম্পলের দাগ, সমস্ত রকমের দাগ ছোপ তুলে দেয় কিন্তু আলুর রস ভীষণই ভালো হয় আমাদের ত্বকের জন্য। তোমরা যদি মাত্র সাত দিন পাঁচ মিনিট সময় নিয়ে এই উপায়টি করো, দেখবে ত্বকের মধ্যে এত ভালো তফাৎ পাবে যে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তারপরে একটি ভিজে রুমাল নিয়ে নিতে হবে, নিয়ে নেওয়ার পর মুখটিকে মুছে নিতে হবে। তোমরা জল দিয়েও ধুয়ে নিতে পারো, কিন্তু আমি সাজেস্ট করব সবার প্রথমে একটি ভিজে রুমালের সাহায্যে অথবা ভিজে তাওয়ালের সাহায্যে মুখটি একটু মুছে নিতে, তাহলে ত্বকটি ভেতর থেকে ক্লিন করতে সাহায্য করে, ত্বকটি গ্লো বাড়াতে সাহায্য করে। তারপরে দেখো ত্বকটি এইভাবে মুছে নেওয়ার পর ত্বকটা কতটা পরিষ্কার লাগছে, কতটা গ্লো করছে একবার ব্যবহার করাতেই। বন্ধুরা তোমরা কিন্তু এই উপায়টি অবশ্যই কিন্তু ব্যবহার করে দেখবে। এভাবে খুব ভালো করে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর তারপরে কিন্তু জল দিয়ে তারপরে মুখটি ধুয়ে নিতে হবে। দেখো ত্বকটা কতটা গ্লো করছে। তারপরে দেখো জল দিয়ে মুখটি ধুয়ে আসার পর কতটা ফ্রেশ লাগছে। রোজ রাতে কিন্তু এভাবে তোমরা ব্যবহার করে দেখো, মানে ভীষণই ভালো একটি রেজাল্ট পাবে। তারপরে আমাদের করতে হবে এক নারকেল তেল নিয়ে নিতে হবে। নারকেল দু তিন ফোঁটার মতো এখানে নারকেল তেল নিয়েছি। নারকেল তেল নিয়ে নেওয়ার পর তারপরে আমাদের লাগবে হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। আমাদের এখানে লাগবে এক থেকে দু ফোঁটার মতন ভিটামিন ই ক্যাপসুল। এটাতেই যথেষ্ট। যাদের বেশি মানে ড্রাই স্কিন তারা এখানে তিন চার ফোঁটা নিয়ে নিতে পারবে। তারপরে দুটি জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর খুব ভালো করে সম্পূর্ণ মুখে ম্যাসাজ করতে হবে। এটি হচ্ছে মানে বেস্ট একটা নাইট ক্রিম। আমি নাইট ক্রিম ক্রিম অলরেডি আমি শেয়ার করেছি, তোমরা যদি চাও সেটি দেখে তোমরা ব্যবহার করতে পারবে। এটি দিয়ে খুব ভালো করে ম্যাসাজ করতে হবে। মুখের যে কোনো রকমের দাগ ছোপ থাকুক না কেন সেই দাগ ছোপ তুলে দিবে বা বয়সের ছাপ কমিয়ে দিবে। ভিটামিন ই ক্যাপসুলের ভিটামিনটা যে আছে আমাদের ত্বকের জন্য ভীষণই ভীষণই ভালো হয়, যেটা ত্বকে গ্লো বাড়িয়ে দেয়, ত্বকের বয়সের ছাপ কমিয়ে দেয় বা চোখের তলায় কালি দাগ কমিয়ে দেয়। এটা হাতে পায়ে গলায় কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। রোজ রাতে এটি ব্যবহার করে দেখো, ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা আজকের এই রেমেডিটা অবশ্যই কিন্তু তোমরা ব্যবহার করে দেখো, মানে খুবই ভালো একটি রেজাল্ট পাবে। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও দেখাচ্ছে নতুন কোনো ভিডিও।